আসসালামু আলাইকুম। তো আসলেই সৌদি আরবের বিষয়ে অনেক কিছু জানতে চান অনেকেই, যেমন হয়তো এক ভাই প্রশ্ন করছিল যে দেখেন ভাই, আমি যদি মেডিকেল মানে বাংলাদেশ থেকে কমপ্লিট করে যখন সৌদি আরবে যাব তখন কি কোনো কোনো মেডিকেল লাগবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা, সমস্যা থাকলে শরীরে। তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে দেখেন, আসলে শুধু বাংলাদেশ থেকে যদি আপনি পার হয়ে বিমানে উঠতে পারেন, এদেশে কোনো প্রকারের কোনো ঝামেলা নেই, একদম মানে বাংলাদেশের মতো কোনো সমস্যা নেই, এদেশে কোনো কিছুই প্রয়োজন নেই। তো এরপরে দেখেন হয়তো এই গেল মেডিকেলের মানে বিষয়টা। হয়তোবা যদি কেউ কোনো চিন্তিত হয়ে পড়েন যে কোনো সমস্যা, আমার এই এই সমস্যা, আমি গেলে ধরতে পারে বা কোনো সমস্যা হতে পারে, কিন্তু একদমই না, কোনো সমস্যা নেই। আপনি আসার পরে হয়তো আপনার কফিলের সাথে কথা বলবেন, কথা বলার পরে সে হয়তো আকামা করে দিবে, বা যদি কোনো শারীরিক সমস্যা হয় তাহলে ডক্টরের কাছে নিয়ে যাবে, এরপরে হয়তো ট্রিটমেন্ট করবে। যদি কফিল ভালো হয় সেই টাকা পয়সা দিয়ে এরপরে হয়তোবা আপনাকে চিকিৎসা করাবে। আর যাই হোক, এই গেল এই বিষয়টা। এরপরে হয়তোবা যদি আপনি কোনো কোম্পানিতে ঢুকেন, কোম্পানি বলতে দেখা গেছে L&T company আছে বা বিভিন্ন আসলে কোম্পানি আছে বড় বড়, যারা ফ্রি বিষয়ে আসে মানে চার আমেলার কিংবা বড় মহাসাসায়, তো তারা কি করে, হয়তো মেডিকেল তাদের প্রয়োজন লাগে, কারণ ওইসব কোম্পানিতে ওই মেডিকেলের ই লাগে, মানে কাগজটা দেখান লাগে, মানে শরীর ঠিক আছে কিনা এই জন্য। আর এই জন্য হয়তোবা মানে আপনাকে যে ঢুকাবে সাপ্লাইয়ের মাধ্যমে হয়তোবা যদি ঢুকেন বা কোম্পানির মাধ্যমে যদি ঢুকেন, মানে কোম্পানিতে টানা দিলে, তাহলে আসলে তারাই সব কিছু মানে আপনাকে গুছিয়ে গাছিয়ে মানে দেবে। আর সেখানেও কোনো চিন্তার কারণ নাই, কারণ ওখানে হয়তোবা যাওয়ার পরে কি করে আপনার আকামাটা নেবে, আকামাটা নেওয়ার পরে হয়তো আপনাকে শুধু অনেক অনেক জায়গায় ব্লাড টেস্ট করে, অনেক অনেক জায়গায় করে না, হ্যাঁ করে, ব্লাড টেস্টটা করে, আর মানে কি বলে এক্সরে ওটাও করে না, শুধু দেখে মানে আপনার বুকে কি যেন একটা মেশিন আছে ওটা দিয়ে একটু দেখে। তো দেখার পরে বলে যে ওকে, আর কোনো ঝামেলা নাই। মূলত এদেশে ওই রকমের মানে কত 50 টাকা না যেন 60 রিয়ালের মতো নেয়, 60 রিয়াল নিলে মানে আপনার মেডিকেল ওকে করে দেয়। তো সেখানে সেই ডক্টরে একটি কাগজ দিবে, কাগজটি আপনাকে হয়তো ওই কোম্পানিকে মানে দেখাতে হবে যে আসলে ফিট, কোনো সমস্যা নেই। তো এরপরে হয়তোবা আপনি কন্টিনিউ কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি একটা কথা বলবো ভাই, যদি আপনার বড় কোনো ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি ভালো মতো ডক্টর দেখান বাংলাদেশে বসে, এরপরে আপনি সুস্থ হন, এরপরে হয়তোবা সৌদি আরব, কুয়েত বা যে কোনো রাষ্ট্রে ঢোকেন না কেন এরপরে চলে যান। কারণ দেখেন, আমি আমার জীবনের মানে পার্শ্ববর্তী হয়তো ছোট্ট একটি ঘটনা বলি।
মানে এক চাচা, তিনি খুব মানে অসুস্থ হয়ে পড়ছে এই দেশে বসে। তার কিন্তু ডায়াবেটিস ছিল এবং তার আরও একটু কী যেন সমস্যা ছিল। তো বাংলাদেশে বসে ওই রকমের ডক্টর দেখায় নাই, না দেখানোর পরে সে চলে আসছে এই দেশে। আসার বেশ 2-3 মাস পরেই ওই সমস্যাটায় মানে দেখা দিছে। এরপরে এ জায়গায় যায়, ও জায়গায় যায় ডক্টরের কাছে, কিন্তু ভালো বড় মানে যে চিকিৎসা ওইটা কিন্তু পাইতেছে না এই জায়গায়। যদিও পাইতে যায় তাহলে মানে সেই টাকা দিয়ে বাংলাদেশে গিয়ে ডক্টর দেখিয়ে এরপরে আবার আসতে পারে, মানে এত টাকা প্রয়োজন পড়ে। এই জন্য আমি বলতে চাই যে আপনার সমস্যা হলে আপনি আগে থেকেই মানে দেখিয়ে এরপরে আসেন, না হলে আপনার নিজেরই বিপদ, এখানে কারো বিপদ না। বিদেশের বাড়ি ভাই কেউ কারো না। এরপরে এক ভাইয়ের মানে কি বলে কিডনিতে পাথর হয়েছিল, তো প্রস্রাবের জ্বালা যন্ত্রণা। এরপরে সে কি করছে, এই দেশে বসে ডক্টর কাছে গেছে, সে 10,000 না জানে 11,000 রিয়াল চাইছে শুধু মানে অপারেশন করবে এই জন্য। তো তারপরে সেই ভাই কি করছে, বাংলাদেশে চলে গেছে টিকিট কেটে, এরপরে ডক্টর দেখিয়ে এরপরে চলে আসছে। তো তার নামটা আমি আসলে বলবো না, যাই হোক যদি হয়তোবা সে দেখে বুঝতে পারবে এই ভিডিওটি। তো দেখেন এরকমের আসলে অনেক মানুষ কিন্তু অনেক সমস্যায় ভুগে থাকে। তো এই জন্য আমি সাজেস্ট করবো একটা কথাই যে যদি কোনো বড় ধরনের সমস্যা থেকে থাকে আগে নিজে ডক্টর দেখান, সুস্থ হন, এরপরে বিদেশ করেন। সব কথার এক কথা ভাই, নিজে আগে বাঁচেন এরপরে অন্যকে বাঁচান। বিদেশ মানেই আপনার পরিবার কিংবা আপনার বউ ছেলে মেয়ে, এদের জন্যই হয়তো আপনি বিদেশ করবেন। যাই হোক, তো আসলে আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আর যদি কোনো গুরুত্বপূর্ণ কথা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, অন্যকে দেখানোর জন্য ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।